এরকম সিম কেউ দেখেছেন কখনো? একটি সিমের মধ্যে 7টি বিচি। দেখুন, সাত বিচিওয়ালা সিম। আমি এই ফার্স্ট দেখলাম, এজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন, সিমটার মধ্যে কয়টা বিচি, সাত বিচিওয়ালা সিম। সেই সিমটাকে আমি এখন কেটে কুটে নিচ্ছি রান্না করার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল চলে আসলাম এক কাপ চা নিয়ে, যেহেতু অনেক শীত পড়েছে, সকালে ঘুম থেকে উঠে চাটা খেতে হয়। আর দেখুন, আমি সিম কিনে নিয়ে আসছি, বিচিওয়ালা সিম, শুটকি দিয়ে রান্না করব সেজন্য। এখন দেখি প্রত্যেকটা সিমের মধ্যে 7টি করে বিচি, সাত বিচিওয়ালা সিম এই আমি ফার্স্ট দেখলাম। আর আমারও খুবই ভালো লাগতেছিল, কারণ আমি সিমের বিচি এত পছন্দ করি, বিচিওয়ালা সিম। তো কে কে দেখেছেন অবশ্য আমাকে জানাবেন। এখন সিম কাটা শেষ, চলে আসলাম। শীত, সেজন্য গ্যাস থাকে না, একদম গ্যাসের সমস্যা, রান্না করতে অনেক প্রবলেম হয়। চিন্তা করলাম পাকঘরটা একটু পরিষ্কার করে নেই, কারণ যতই কাজের লোকেরা থাকুক, বুয়ারা, তারা কিন্তু এগুলো করে না, সহজে করতে চায় না, বাথরুম ধুতে চায় না, এগুলো পরিষ্কার করে দিতে চায় না। এগুলো কিন্তু চিপি ময়লা কোনাকানিতে যা থাকে সেগুলো কিন্তু আমাদেরই করতে হয়। এখন আমি পাকঘরের দেয়াল সহ একদম ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু গ্যাস নাই, রান্নার সময়টা কি করব, রান্নার সময়টা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি এই ব্রাশটা দিয়ে দেখুন কি অবস্থা হয়েছে, অথচ খালারা কিন্তু ধুয়ে দিলেও এগুলো পরিষ্কার করে না ভালো করে। এখন আমি সুন্দর করে একটু দেয়াল সহ ধুয়ে নিচ্ছি। আমাদের নতুন ফ্ল্যাটে ওঠার পর আমি আর ভালো করে এভাবে দেয়ালগুলো ধোয়া হয়নি, পরিষ্কার করা হয়নি। আজকে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, ভালো করে মেজে টেজে নিলাম। এখন দেখি যে আমার নখগুলো এত পরিমাণ ময়লা হয়ে গেছে, সেজন্য একটু নিজে নিজে বাসায় বসে একটু পেডিকিউর ম্যানিকিউর করে নিচ্ছি। মাশাল্লাহ, করার পরে দেখি যে একটা প্যাক লাগিয়েছিলাম, আমার ঘরে ছিল, দেখি যে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম পার্লারের মতো। নখগুলো পুরো সাদা হয়ে গেছে, আঙ্গুলগুলো। তা আপনারাও চাইলে কিভাবে আমি করি সেটা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি একটা ভিডিও দিব ঘরোয়াভাবে পেডিকিউর ম্যানিকিউর করার। তো এখন অল্প অল্প গ্যাস চলে আসছে, চিন্তা করলাম যে একটু পপকর্ন ভেজে নেই। পুরোপুরি গ্যাস আসে নাই, তো সবাই মিলে একটু পপকর্নটা খেয়ে নেব। দেখুন, পপকর্নগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। গ্যাস আসার পর রান্না করব। পপকর্নগুলো ভেজে আমার ঘরে সবাই পপকর্ন পছন্দ করে। তা এখন কিন্তু সারাদিনেও গ্যাস আসেনি, এখন রাত্র হয়ে গেল। আমরা যাই হালকা পাতলা কিছু ছিল সেটা খেয়ে বাহির থেকে এনে খেয়েছিলাম। এখন রাত্রে আমি একটু তেহারি রান্না করে নিচ্ছি বেশি করে, যাতে পরের দিন দুপুর পর্যন্ত খেতে পারি, যেহেতু দুপুরে সকালে গ্যাস থাকে না সেই জন্য। এখন দেখি যে বিরিয়ানি রান্নার মাঝখানে পাখিগুলো এত কেচিরমিচির করতেছিল, খুবই ভালো লাগতেছিল, সেজন্য একটু ওই যে ওদেরকে একটু উঠিয়ে নিলাম।
অনেক সুন্দর কথা বলে পাখিগুলোতে, কথা বলে না মানে কিচের মেচর করে ভালোই লাগে। সেজন্য আমি পাখিগুলো আর বিক্রি করি না বা কাউকে দেইও না। সারাক্ষণ আওয়াজ করতে থাকে, ভালো লাগে। আর খুব সুন্দর করে মনে হচ্ছে যে দুজনে কথা বলতেছে। এখন আমার ক্যামেরা দেখে চুপ হয়ে গেছে। এই পাখিগুলো কিন্তু অনেক মায়া, অনেক সুন্দর, ওরা কোনো ঝগড়া করে না, খুব সুন্দর কথা বলে আর অনেক সময় অনেক সুন্দর অভিনয় করে, <laughs> দেখলে আপনারা হাসবেন। সেজন্য একটু দেখিয়ে নিচ্ছি। দেখুন আমার ক্যামেরা দেখে কেমন হয়ে গেছে, কিচ্ছু বুঝে না, এখন কোনো সাউন্ডই নেই। কার কার বাসায় পাখি আছে অবশ্য আমাকে জানাবেন, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। বিরিয়ানির মাংসগুলো কষানোর সময় <clears throat> আবার পাখিগুলো একটু দেখিয়ে নিচ্ছিলাম। এখন আবার এই যে চালগুলো কষিয়ে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। শর্টকাটে ভিডিওটা দিলাম। এই যে বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন রাতে সবাই খেয়ে নেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।